ধীরে ধীরে বামেরা তাদের হারিয়ে যাওয়া মাটি পুনরুদ্ধার করতে চাইছে। বিভিন্ন ইস্যুকে সামনে রেখে বিক্ষোভ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সভার আয়োজন করছে, যার মধ্যে দেখা গেছে যে শ্রমিকদের বোনাস সহ বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে আবারও মাঠে ঝাঁপিয়ে পড়েছে বামেরা। বামেদের অঙ্গ সংগঠনগুলি ইতিমধ্যেই সক্রিয় হয়ে উঠছে। দেখা গেছে রাজধানী আগরতলার বুকে CITU এবং কৃষক মোর্চার উদ্যোগে বিক্ষোভ মিছিল এবং সভা সংঘটিত। পুজোর আগেই বিভিন্ন সমক্ষেত্রে শ্রমিকদের বোনাস এছাড়া এক্সগ্রেশিয়া মিটিয়ে দেওয়ার দাবিতেই মিছিলে হাঁটলেন স্বয়ং CITU সভাপতি মানিক দে এবং সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত সহ কৃষক মোর্চার নেতৃবর্গ। সমস্ত সমক্ষেত্রে শ্রমিকদের বোনাস এগ্রেশিয়া মিটিয়ে দিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য লিখিতভাবে দাবি জানানো হয়েছে। ইতিমধ্যে বেশিরভাগ সমক্ষেত্রই উৎসবের 10 দিন পূর্বে নির্ধারিত হারে বোনাস এগ্রেশিয়া মিটিয়ে দেওয়া ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরিত হয়েছে। তবে অভিযোগ, আজ পর্যন্ত এই সমস্ত সমক্ষেত্রে শ্রমিকদের প্রাপ্তি জুটেছে বলেই খবর পাওয়া যায়নি। এই অবস্থায় শ্রমিকদের বোনাস এক্সগ্রেশিয়া মিটিয়ে দেওয়ার দাবিতেই আজ রাজধানী আগরতলার বুকে তারা মিছিল সংগঠিত করে। তবে সে বিষয়ে শঙ্কর প্রসাদ দত্ত বাম নেতা কি অভিযোগ করছেন শোনাবো।
40 লক্ষ মানুষের মধ্যে শ্রমিক, ক্ষেত মজুর, কৃষক তারাই হচ্ছেন ত্রিপুরা রাজ্যে আমাদের মুখে খাবার তুলে দেবার মালিক, আমাদের ত্রিপুরাটাকে গড়ে তোলবার মালিক। আর এই শ্রমজীবী মানুষ প্রতি বছর বামফ্রন্ট সরকারের সময় আমরা দেখেছি এমন কোন শ্রমিক বাদ যেতেন না যারা উৎসবের আগে কেউ বোনাস, কেউ এক্সগ্রেশিয়া, কেউ অনুদান সেখানে পেতেন না। সমস্ত শ্রমজীবী মানুষ উৎসবের আগে বোনাস, এক্সগ্রেশিয়া যেমন পেতেন, তার পাশাপাশি গ্রামে রেগার প্রচুর কাজ হতো। শহরে ত্রিপুরা আরবান এমপ্লয়মেন্ট প্রোগ্রাম বা টুয়ে যেটা বামফ্রন্ট সরকার চালু করেছিল, সেই টুয়েপে কাজ হতো। এর ফলে আমরা দেখতাম আমাদের সারা ত্রিপুরা রাজ্যে উৎসবের সময় উপোস কাউকে থাকতে হতো না, একবেলা কাউকে খেয়ে থাকতে হতো না। আমরা দেখেছি যে সেখানে এই জায়গাটাতে আজকে Bjp সরকার আসার পর এখানটাতে সারা ত্রিপুরা রাজ্যে অভাব, হাহাকার, মানুষ খেতে পারছেন না। মা তার প্রাণপ্রিয় সন্তানকে বিক্রি করে দিতে বাধ্য হচ্ছেন। এই হচ্ছে Bjp সরকার। এই Bjp সরকারের সময়ে গোটা ত্রিপুরা রাজ্য শ্রমজীবী মানুষ, কৃষক, ক্ষেত মজুররা আজকে সর্বনাশের অতলে তলিয়ে যেতে বসেছেন।
এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে লোক দেখানো ভাবে আমাদের ত্রিপুরা রাজ্যের এই শ্রম দপ্তরে কিছু মিটিং সংগঠিত হয়েছে, কিছু বোনাস এক্সগ্রেসিয়া সম্পর্কে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু যেখানে মিটিং আজ থেকে 10-15 দিন আগে হয়েছে, সেখানে এখন পর্যন্ত সেই শ্রমক্ষেত্রগুলোতে শ্রমিকরা বোনাস বা এক্সগ্রেসিয়া পাননি। এখনো ত্রিপুরা রাজ্যের সমস্ত গ্রাম পাহাড়ে রেগার কাজ সবাই পাননি, টুয়েপের কাজ সবাই পাননি। যারাও বা কাজ পেয়েছেন, আমরা নিশ্চিন্ত নয় যে না উৎসবের আগে তাদের হাতে টাকা পড়বে। তার জন্য আমরা দাবি করছি বোনাস এক্সগ্রেসিয়া যেমন দিতে হবে, অনুদান দিতে হবে, এবং তার পাশাপাশি আমাদের রেগা এবং টুয়েবের কাজ এবং মজুরি দিতে হবে, যাতে উৎসবের আগে কারোর হাত খালি না থাকে। এই দাবি আজকে আমরা এখানে জানাতে এসেছি। পাশাপাশি আমরা দাবি জানাচ্ছি, আমরা যেমন ত্রিপুরা রাজ্যে সাধারণ গরিব মানুষের খাবার পাবার জন্য যাতে উপোস দিতে না হয়, এই কথাগুলো বলবার জন্য যখন এসেছি, তখন আমাদের এই পৃথিবীরই অন্যতম একটি।
আপনারা শুনলেন বামনেতা শঙ্কর প্রসাদ দত্তের বক্তব্য। তিনি বলছেন, উৎসবের আগেই বোনাস দেওয়া হতো, উৎসবের আগেই খুশির খবর শোনানো হতো কর্মচারীদের, কিন্তু এবছর তা হলো না। কেন সরকার এই বিষয়গুলি নিয়ে পদক্ষেপ গ্রহণ করছে না? আর একাধিক বিষয়গুলি নিয়ে কিন্তু আজ তারা প্রতিবাদে সামিল হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।